এখন দেখাবো কাজ করে কিনা। এভাবে আপনারা মোবাইল দিয়েও চেক করে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন কাজ করে। এখন আপনাদেরকে দেখাবো এই রিমোট কিভাবে মেরামত করতে হয়। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রথমে ব্যাটারিটা খুলে নেব। এই দেখতে পাচ্ছেন ব্যাটারিটা খুলে নিয়েছি। এখন উপরের কাভারটা খুলবো। এই দেখতে পাচ্ছেন কাভারটা খুলে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন এই স্প্রিংটা এখান থেকে ছুটে গেছে, যার জন্য রিমোটটা কাজ করে না। এই দেখতে পাচ্ছেন এই স্প্রিংটা এখান থেকে ছুটে গেছে, এই কারণে রিমোটটা কাজ করে না। এখন এটা এখান থেকে এখানে জ্বালাই করে নেব। স্প্রিংটা লাগিয়ে নিয়েছি। আপনারা এই দেখতে পাচ্ছেন স্প্রিংটা লাগিয়ে নিয়েছি। আপনারা এইভাবে লাগিয়ে নেবেন জ্বালাই করে। এই দেখতে পাচ্ছেন আমি জ্বালাই করে লাগিয়ে নিয়েছি স্পিকার স্প্রিংটা। আপনারা এইভাবে খুব সহজে জ্বালাই করে নেবেন। এরপরে এই ইন্ডিকেটরটা দেখবেন, ইন্ডিকেটরটা ইন্ডিকেটরটাও প্রবলেমের কারণে এখন পুনরায় ফিটিং করে আপনাদেরকে দেখাবো রিমোট কাজ করে কিনা। এভাবে আপনারা ফিটিং করে নেবেন। প্রথমে এই বসিয়ে দিয়েছি, এখন পুরো কাভারটা লাগাবো। এই দেখতে পাচ্ছেন কাভারটাও লাগিয়েছি। এখন ব্যাটারিটা লাগাবো। এই দেখতে পাচ্ছেন লাগানো কমপ্লিট। এখন দেখাবো কাজ করে কিনা। এভাবে আপনারা মোবাইল দিয়েও চেক করে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন কাজ করে।